আরেকটা প্রশ্ন, আগুন লাগার পরে ফায়ার সার্ভিসের লোক যখন সেখানে উপস্থিত হয়, আগুন নেভাতে গিয়ে ট্রাক চাপায় নিহত হয়েছেন ফায়ার ফাইটার সোহানুর রহমান সোহান। সোহান যেখানে নিহত হয়েছিলেন তার ঠিক পাশেই দেখা গিয়েছে সমন্বয়ক হাসিব দাঁড়ানো অবস্থায়। সমন্বয়ক হাসিব ওখানে এত রাত্রে কি করছিলেন? প্রশ্ন। দীর্ঘ ফায়ার ফাইটারের বিশটি ইউনিট এক ঘন্টা চেষ্টা করেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি। তাহলে কি আসলে ফায়ার ফাইটারের ইউনিটগুলো সঠিকভাবে কাজ করেছে? এবার আমি যেহেতু একটা সাংবাদিক, আমরা যদি কোনো তথ্য উপাত্ত আমাদের হাতে আসে তাহলে সেটার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আমাদের করতে হয়, তারপরে আমাদের সঠিক তথ্যটা সবার সামনে প্রকাশ করতে হয়। যে সিসিটিভির ফুটেজ আপনারা আমরা সবাই দেখতে পেয়েছি, সেই সিসিটিভির ফুটেজের মধ্যে যে জিনিসটা আমাদের নজরে এসেছে সেই জিনিসটা হচ্ছে, যদি কোনো সিসিটিভির ফুটেজ আমাদের কাছে আসে, আমরা সেই সিসিটিভির ফুটেজের ডেট এবং টাইম, that means তারিখ এবং সময়, এই দুটো জিনিসকে আমরা আইডেন্টিফাই করি যে এই দুটো জিনিস সঠিক কিনা। সচিবালয়ের আগুনের বিষয়ে যে সিসিটিভির ফুটেজটা বর্তমানে মিডিয়াতে প্রকাশ হয়েছে, সেখানে দেখা যাচ্ছে তারিখ এবং সময়ের জায়গাটাতে ব্লার করা, তারিখ এবং সময়ের জায়গাটা অস্পষ্ট। আসলে এটা কেন, কি কারণে? আমার আরও একটি জিজ্ঞাসা, আরও একটি প্রশ্ন, যেটা হচ্ছে সচিবালয়ে যেই দিন আগুন লাগে সেদিন ছিল ইস্টার সানডে, খ্রিস্টানদের বড়দিন। তো সে বন্ধের দিন সচিবালয়ে কেয়ারটেকারের চ্যানেল আইয়ের একটা বক্তব্য রয়েছে। সেখানে দেখা যাচ্ছে কেয়ারটেকার বলেছে যে একটা রুমে কিছু লোক ছিল, পাশে দুই তিনটা রুমে কোনো লোক ছিল কিনা সে আদৌ বলতে পারে না। বন্ধের দিন আসলে সচিবালয়ে যারা উপস্থিত ছিল তারা কি বিশেষ কোনো গুরুত্বপূর্ণ কাজে উপস্থিত ছিল? আগুন লাগার পরে প্রথম আলো একটা প্রতিবেদন রয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে সচিবালয়ে আগুন লাগার বিষয়ে সচিবালয়ের সিঁড়িতে সাদা পাউডার পাওয়া গেছে। কি সে সাদা পাউডার? সেটাকে আসলে আদৌ কোনো আগুন উৎপত্তির মতো কোনো দাহ্য পদার্থ যেটা দিয়ে আগুন লাগানো যায়? সেটা কি এখন এখনও সেটা পরীক্ষা করে সেটার পূর্ণ প্রতিবেদন জনগণের সামনে, জাতির সামনে কি প্রকাশ করা হয়েছে? মাধ্যমরা যদি মানুষের বর্তমান সরকারে যারা আছে তাদের যদি ভুল ভ্রান্তিগুলো যদি আমরা যদি তুলে না ধরি, তাদেরকে যদি আমরা যদি তাদের ভুলগুলো যদি শুধরানোর জন্য তাদেরকে ইন্সপায়ার না করি, তাহলে তো সে পূর্বের সরকার ছিল, সরকারের যে ভুলগুলো ছিল যেগুলো গণমাধ্যম তুলে ধরতে পারেনি, গণমাধ্যম তুলে ধরেনি, যার জন্য ফ্যাসিবাদী তৈরি হয়েছে, ফ্যাসিস্ট সরকার তৈরি হয়েছে, তাহলে তো সেই সরকারেরই পুনরাবৃত্তি হচ্ছে। এটার কারণে যদি আপনারা যদি কেউ যদি আমাকে ভাবেন যে আমি কোনো দলের হয়ে কাজ করি, সেটা আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের গণমাধ্যম কর্মীদের উচিত যেই ক্ষমতায় থাকুক বা ক্ষমতায় না থাকুক, যেখানেই সে তার অবস্থান থাকুক, তার যদি কোনো ভুল আমাদের নজরে আসে সেটাকে শুধরে দেওয়ার জন্য তার কাছে উপস্থাপন করা, তুলে ধরা। আসলে সচিবালয়ে আগুন কিভাবে লাগলো, এ আগুনের সত্যটা কি জাতি জানতে পারবে? প্রশ্ন রেখেই উত্তর আপনাদের কাছে আশা করে বিদায় নিচ্ছি। সালাম।